জুড়ে রাস্তাঘাট জল বিদ্যুৎ আলো ইউনিভার্সিটি কলেজ পাশাপাশি তিনি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের বেঁচে থাকার জন্য যে প্রাথমিক প্রয়োজনীয়তা গুলো লাগে খাদ্য লাগে বাসস্থান লাগে চিকিৎসা লাগে শিক্ষা লাগে এগুলো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তিনি পূরণ করছেন আর সবাইকে সেটা দিচ্ছেন আজকে খাদ্য আমরা দিয়েছি বাসস্থান ডিসেম্বরের মধ্যে আঠাশ লক্ষ যে মাটির বাড়ি আছে তার ফার্স্ট লটের টাকা ষোলো লক্ষের ডিসেম্বরের মধ্যে সবার কাছে পৌঁছে যাবে যাদের মাটির বাড়ি আছে ফলে কোনো বাড়ি কিন্তু কাঁচা থাকবে না কেন্দ্রীয় বঞ্চনা আছে আমরা খাদ্য দিচ্ছি আমরা বাসস্থান দিচ্ছি আমরা চিকিৎসা দিচ্ছি আমরা এডুকেশন দিচ্ছি ছোট বাচ্চাদের সরকারি প্রকল্পের আকারে প্রত্যেক মানুষের কাছে ব্যক্তি মানুষ পারিবারিক মানুষের কাছে পৌঁছে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে মানুষের কি প্রয়োজন হয় সেই আদিম যুগ থেকে আজ পর্যন্ত মানুষের পাঁচটা প্রাইমারি নিডস লাগে খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা এগুলো দেওয়ার পর মানুষের আর কি প্রয়োজন হয় এরপরে মানুষের যেটা প্রয়োজন হয় সম্মান লাগে গুরুত্ব লাগে ভালোবাসা লাগে মর্যাদা লাগে আমাদের পাড়া আমাদের সমাধান সেই মর্যাদা দেওয়ারও কর্মসূচি আমরা এখন আশি লোক আট কোটি আট হাজার কোটি টাকা তিনি বরাদ্দ করলেন আশি হাজার বুথের জন্য প্রতিটা বুথে কি কাজ হবে সেটা ঠিক করবে কে ওই বুথের সাধারণ মানুষ অর্থাৎ সাধারণ মানুষ যেটা ঠিক করে দেবে বিডিও পঞ্চায়েত সেটাই বাস্তবে রূপায়িত করে দেবে অর্থাৎ মতামত দেওয়ার ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে মতামত দেওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের হাতে এই অধিকার তুলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তিনি সম্মান দিচ্ছেন মর্যাদা দিচ্ছেন এটা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই স্বাধীনতার পর কোনো রাজ্য ভাবতে পারেনি এবং ভারতবর্ষের বাইরে আর কোনো দেশেই এভাবে মানুষকে এতটা গুরুত্বপূর্ণ জায়গা উন্নয়নের ক্ষেত্রে কিন্তু কেউ দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন তাই এটাই আমাদের গৌরব এবং আমাদের এই যে কুলতলি বিধানসভা কেন্দ্রে আমরা বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ থাকি হিন্দু মুসলমান আমরা একসাথে মিলেমিশে থাকি এটাই আমাদের পরম্পরা এটাই আমাদের কৃষ্টি সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ধরে রেখেছেন সেটা ভাঙার চেষ্টা করছেন বিভিন্ন দিক থেকে একদিকে বিজেপি একটা ধর্মীয় হিংসা ছড়ানোর চেষ্টা করছেন আবার একটা দল তৈরি হয়েছে সিপিএমের সাথে গাড় ছাড়া বেঁধে সেও ধর্মীয় শুশুরি দিয়ে একটা বিভাজনের পথকে তৈরি করে দিচ্ছেন কিন্তু এটা তো বাংলা এখানে সব ধর্ম সম্প্রদায়ের মানুষ আমরা একসাথে থাকি আমরা ছোটোবেলা থেকে হিন্দু মুসলমান একসাথে খেলাধুলা করি একসাথে পড়াশোনা করি একসাথে জীবন জীবিকার জন্য লড়াই করি